নমস্কার বন্ধুরা, jobs expert YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই আজকের এই ভিডিওটিতে। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে একই সঙ্গে বিভিন্ন ধরনের পদে কর্মী নিয়োগ করা হবে। সেক্ষেত্রে অসংখ্য শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদন করতে পারবেন। এখানে যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ রয়েছে 28/3/2024। এই তারিখের মধ্যে আবেদন প্রসেস কমপ্লিট করতে হবে এবং এখানে বেতন দেওয়া হবে 35,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে কোন কোন পোস্টে কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে পৌঁছে দিন যোগ্য প্রার্থীদের কাছে। এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন চাকরির আপডেট পেতে। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। পোস্টে প্রার্থীদের নিয়োগ করা হবে সেগুলি হলো lab technicians, staff nurse, clinical psychologist, pharmacist, facility consultant, senior treatment supervisor, ophthalmic assistant, laboratory technicians, medical officer, specialist MO সহ বিভিন্ন পদে এখানে নিয়োগ করা হবে। মোট শূন্য পদ রয়েছে 388টি শূন্য পদে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস সহ বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় এখানে আবেদন করতে পারবেন এবং গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে 18 থেকে 67 বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে এবং 13,000 থেকে 60,000 টাকা পর্যন্ত এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে, নোটিশটি ডাউনলোড করে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত একটু দেখে নেবেন। Government of West Bengal, office of the chief medical officer of health, হুগলির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। District health and family welfare সমিতি হুগলি তরফ থেকে। National health mission, new administration building, DRS compound, Burrabazar, Christian Hooghly 712101। এখানে নোটিশ মেমো নম্বরটি মেনশন করা হয়েছে এবং নোটিশটি প্রকাশিত করা হয়েছে 29/2/2024। এই তারিখে নোটিশটি প্রকাশিত করা হয়েছে। এখানে বলা হয়েছে The applicant must be a permanent resident of West Bengal. এখানে স্থায়ী বাসিন্দা হতে হবে পশ্চিমবঙ্গে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং লোকাল ল্যাঙ্গুয়েজ ভাষার জ্ঞান থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশানে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। 1 মার্চ 2024 থেকে 28/3/2024 তারিখ পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এবং বলে রাখি, এখানে সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছর, ওবিসির ক্ষেত্রে 3 বছর সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন।